প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে পিএম ধনধান্য যোজনা সহ কৃষি ও সহায়ক ক্ষেত্রে 42,000 কোটি টাকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। অনুষ্ঠানে স্বদেশী সরঞ্জাম ব্যবহারের পক্ষে জোরালো সওয়াল করেছেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী। অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু আসন্ন উৎসবের মরশুমে ভাড়া যাত্রীদের আয়ত্তের মধ্যে রাখার জন্য বিমান পরিবহন সংস্থাগুলিকে আর্জি জানিয়েছেন। রাজ্যে উত্তরবঙ্গের 5 জেলায় সাম্প্রতিক দুর্যোগে 12,062টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে রাজ্য সরকারের কাছে প্রাথমিক রিপোর্ট জমা পড়েছে। দিল্লির অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দ্বিতীয় ক্রিকেট টেস্টের দ্বিতীয় দিনে ভারত আজ তাদের অসমাপ্ত প্রথম ইনিংসের খেলা শুরু করেছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে কৃষি ও সহায়ক ক্ষেত্রে 42,000 কোটি টাকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। এর মধ্যে আছে কৃষিক্ষেত্রে আত্মনির্ভরতার লক্ষ্যে দুটি গুরুত্বপূর্ণ প্রকল্প পিএম ধনধান্য যোজনা এবং ডাল শস্য মিশনে আত্মনির্ভরতার সূচনা। ওই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী কৃষকদের সঙ্গেও মতবিনিময় করেন। কৃষক কল্যাণ, কৃষিক্ষেত্রে স্বনির্ভরতা অর্জন এবং গ্রামীণ পরিকাঠামো আরও মজবুত করে তোলার জন্য সরকারকে অঙ্গীকারবদ্ধতাই এই প্রতিফলন এই দুটি প্রকল্প। এর জন্য মোট ব্যয় বরাদ্দ হয়েছে 35,000 কোটি টাকারও বেশি। এর আগে শ্রী মোদী নতুন দিল্লির ভারতীয় কৃষি গবেষণা প্রতিষ্ঠানের পুসা ক্যাম্পাসে এক বিশেষ কর্মসূচির আওতায় ডাল উৎপাদনের বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন। ভাষণে শ্রী মোদী বলেন, পিএম ধনধান্য প্রকল্পের আওতায় 100টি পিছিয়ে পড়া জেলায় কৃষি উন্নয়নের লক্ষ্যে বিশেষ অভিযান চালানো হবে। এই জেলাগুলিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণের পর নির্বাচন করা হয়েছে।
पीएम धन धान्य कृषि योजना की प्रेरणा आकांक्षी जिलों का मॉडल है। इस योजना के लिए 100 जिलों का चयन बहुत सोच समझकर किया गया है। 3 पैरामीटर्स पर इन जिलों का चुनाव किया गया है। पहला, खेत से कितनी पैदावार होती है। दूसरा, एक खेत में कितनी बार खेती होती है। और तीसरा, किसानों को लोन या निवेश की कोई सुविधा है और है तो कितनी मात्रा में है।
অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানও। তিনি বলেন, বর্তমানে দেশের কৃষকদের মধ্যে দেশীয় সরঞ্জাম ব্যবহারের প্রবণতা বৃদ্ধি পেয়েছে।
जैसे लाल किले की प्राचीर से आपने कहा था स्वदेशी, कर्मचारियों ने बैठक करके संकल्प लिया कि हम स्वदेशी अपनाएंगे और अब किसानों के बीच ये संकल्प जोर पकड़ता जा रहा है कि हमारे दैनिक जीवन की जरूरत की जितनी चीजें हैं हम स्वदेशी ही खरीदेंगे, विदेशी नहीं खरीदेंगे। स्वदेशी मतलब अपनी देश में बनी हुई चीजें।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ স্বাধীনতা সংগ্রামী লোকনায়ক জয়প্রকাশ নারায়ণের জন্মবার্ষিকীতে তাঁকে শ্রদ্ধা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেছেন, জয়প্রকাশ নারায়ণ সমতা, সামাজিক সম্প্রীতি এবং ন্যায় বিচারের আদর্শকে গুরুত্ব দিয়ে ভারতের গণতান্ত্রিক কাঠামোকে শক্তিশালী করেছিলেন। জরুরি অবস্থার সময় প্রচুর সংগ্রাম এবং কষ্ট সত্ত্বেও জয়প্রকাশ নারায়ণ গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষা করেছিলেন এবং স্বৈরাচারবাদের বিরুদ্ধে জাতিকে সচেতন হতে অনুপ্রাণিত করেন।
বিজেপি সভাপতি জগৎ প্রকাশ নাড্ডাও প্রবীণ এই নেতাকে শ্রদ্ধা জানিয়েছেন। তিনি লোকনায়ককে একজন মহান স্বাধীনতা সংগ্রামী এবং গণতন্ত্রের পরম ভক্ত হিসেবে বর্ণনা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভারতরত্ন নানাজি দেশমুখের জন্মবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। শ্রদ্ধা জানিয়েছেন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনও। সমাজ মাধ্যমের একটি পোস্টে দেশের জন্য নানাজির আত্মত্যাগের কথা তুলে ধরেন তিনি। সমাজ মাধ্যমের একটি পোস্টে শ্রী মোদী বলেন, নানাজি দেশমুখ ছিলেন দূরদর্শী সমাজ সংস্কারক, দেশের সংগঠক। আত্মনির্ভরতা ও গ্রামীণ ক্ষমতায়নকে সারা জীবন সমর্থন করেছেন তিনি। নানাজির জীবন সমাজে নিষ্ঠা, ন্যায়, নিয়মানুবর্তিতার প্রতীক হয়ে থাকবে বলে মন্তব্য করেন শ্রী মোদী। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন আজ একদিনের বিহার সফর করবেন। সফরকালে উপরাষ্ট্রপতি লোকনায়ক জয়প্রকাশ নারায়ণের জন্মবার্ষিকীতে তাঁর পৈতৃক গ্রাম সিতাবদিয়ারায় শ্রদ্ধা জানাবেন। তিনি লোকনায়কের জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করবেন। জয়প্রকাশ নারায়ণের স্ত্রীর নামাঙ্কিত প্রভাবতী পুস্তকালয়ও পরিদর্শন করবেন উপরাষ্ট্রপতি। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ নতুন দিল্লি রেল স্টেশনে নবনির্মিত যাত্রী সুবিধা কেন্দ্র পরিদর্শন করেন। সাংবাদিকদের তিনি বলেন, যাত্রীদের চলাচলে স্বাচ্ছন্দ্য আনতে স্টেশন চত্বরে ভিড় কমাতেই যাত্রী সুবিধা কেন্দ্র তৈরি করা হয়েছে। সমস্ত টিকিট কাউন্টারও এই কেন্দ্রে স্থানান্তরিত করা হবে, যাতে যাত্রীরা সহজেই টিকিট সংগ্রহ করতে পারে। স্বয়ংক্রিয় টিকিট ভেন্ডিং মেশিন, 150-এর ওপর শৌচালয়, পানীয় জলের ডিসপেন্সার সহ একাধিক সুযোগ সুবিধা এই কেন্দ্রে থাকবে বলে জানান শ্রী বৈষ্ণব। দিল্লি ছাড়া দেশ জুড়ে 76টি স্টেশনের প্ল্যাটফর্মে এই ধরনের স্থায়ী যাত্রী সুবিধা কেন্দ্র গড়ে তোলা হবে। উৎসবের সময় যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে সরকারের এই সিদ্ধান্ত বলে জানান তিনি। অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু আসন্ন উৎসবের মরশুমে ভাড়া যাত্রীদের আয়ত্তের মধ্যে রাখার জন্য বিমান পরিবহন সংস্থাগুলিকে আর্জি জানিয়েছেন। বিমান সংস্থাগুলি আশ্বস্ত করে বলেছে, যাত্রী স্বাচ্ছন্দ্যকে তারা সবসময়ই অগ্রাধিকার দিয়ে থাকে। উৎসবের মরশুমে যাত্রী ভিড় সামাল দিতে অতিরিক্ত উড়ান চালানোর পরিকল্পনাও তারা করেছে। মন্ত্রী অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের মহানির্দেশকের দপ্তরকে নির্দেশ দিয়েছে তারা যাতে প্রতিনিয়ত বিমান ভাড়ার বিষয়ে নজরদারি চালায়। খবর শুনছেন আকাশবাণী থেকে। উত্তরবঙ্গের 5 জেলায় সাম্প্রতিক দুর্যোগে 12,062টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে রাজ্য সরকারের কাছে প্রাথমিক রিপোর্ট জমা পড়েছে। দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার ও কালিম্পং 5 জেলায় 6,005টি সম্পূর্ণ, 5,086টি বাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে নবান্নে এই মর্মে রিপোর্ট জমা দেওয়া হয়েছে। সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত বাড়িগুলি নতুন করে তৈরির জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে 1,20,000 টাকা সহায়তা দানের সিদ্ধান্ত হয়েছে। এদিকে দুর্যোগ কবলিত এলাকার পুনর্গঠন ও মেরামতির কাজ খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সোমবার আবারও উত্তরবঙ্গে যাচ্ছেন। কাশ্মীরে জঙ্গি দমনে গিয়ে প্রাকৃতিক দুর্যোগে এ রাজ্যের দুই বাঙালি জওয়ানের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। এরা হলেন মুর্শিদাবাদের হরিহরপাড়ার বাসিন্দা প্যারাকমান্ডো পলাশ ঘোষ ও বীরভূমের রাজনগরের বাসিন্দা ল্যান্স নায়ক সুজয় ঘোষ। পীরপঞ্জাল পর্বতশ্রেণীর উঁচু এলাকায় তুষার ঝড়ে পড়ে নিখোঁজ হয়ে যান এলিট প্যারা স্পেশাল ফোর্সের এই দুই সেনাকর্মী। তল্লাশির পর বৃহস্পতিবার কোকেরনাগে একজনের দেহ উদ্ধার হয়, দ্বিতীয় জনের দেহ পাওয়া যায় গতকাল। সেনাবাহিনী সূত্রে জানা গেছে, কিস্তোয়ার রেঞ্জে ওই দুর্গম পাহাড়ি এলাকায় বিদেশি জঙ্গিদের উপস্থিতির খবর থাকায় সেখানে অভিযান চালানো হচ্ছিল।
সোম ও মঙ্গলবারের মাঝরাতের অভিযানে সামিল প্যারা কমান্ডোদের দলটি তুষার ঝরে পড়ে, তারপরই থেকেই সুজয় ও পলাশের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সেনাবাহিনীর তরফে গতকাল দুজনের বাড়িতে এই দুঃসংবাদ জানানো হলে পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। বীরভূমের জেলাশাসক বিধান রায় জানিয়েছেন, সেনা জওয়ান পলাশ ঘোষের দেহ সেনাবাহিনীর বিমানে দুপুরে পানাগড় সেনা ছাউনিতে ফিরবে। সেখান থেকে নবগ্রাম সেনা ছাউনিতে তাকে রাষ্ট্রীয় মর্যাদায় শ্রদ্ধা জানানো হবে। উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয়ে নষ্ট হওয়া নথিপত্র নতুন করে দ্রুত তৈরির নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব মনোজ পন্থ। এই নথি না থাকার কারণে কেউ যাতে সরকারি পরিষেবা থেকে বঞ্চিত না হন, প্রশাসনকেই তা নিশ্চিত করতে হবে বলে তিনি জানিয়েছেন। অতিরিক্ত বৃষ্টিতে রাজ্যের সেতুগুলির পরিস্থিতি খতিয়ে দেখারও নির্দেশ দেন তিনি। দুধিয়া ব্রিজের মতো পরিস্থিতি যাতে আর না হয় তার জন্য উপযুক্ত ব্যবস্থাও নিতে বলেন মুখ্য সচিব। উত্তরবঙ্গের বিপর্যয় নিয়ে গতকাল এক পর্যালোচনা বৈঠকে তিনি এই নির্দেশ দেন। স্বরাষ্ট্র, স্বাস্থ্য, সেচ, পূর্ত, কৃষি বিপর্যয় মোকাবিলা সহ সংশ্লিষ্ট দপ্তরের সচিব ছাড়াও সমস্ত জেলাশাসক ওই ভার্চুয়াল বৈঠকে উপস্থিত ছিলেন। বিপর্যস্ত এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধান শিবির আয়োজনের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন মুখ্য সচিব। ওই শিবিরে আসা মানুষদের প্রয়োজনীয় নথি না থাকলেও প্রশাসনকে উদ্যোগ নিয়ে তার ব্যবস্থা করে দিতে বলা হয়েছে। সুপ্রিম কোর্ট দীপাবলির সময় দিল্লি ও জাতীয় রাজধানী এলাকায় পরিবেশ বান্ধব সবুজ বাজি ব্যবহারের ওপর জারি সম্পূর্ণ নিষেধাজ্ঞা কিছুটা শিথিল করার বিষয়ে তার রায়দান স্থগিত রেখেছে। প্রধান বিচারপতি বি.আর. গাভাই ও বিচারপতি কে চন্দ্রনের বেঞ্চ জাতীয় রাজধানী অঞ্চলে বাতাসের গুণগত মান নিয়ে উদ্বেগ প্রকাশ করে দীর্ঘদিন ধরে বকেয়া MC Mehta মামলার গতকালের শুনানি গ্রহণ করে। এর আগে গত ৩রা এপ্রিল দুই বিচারপতির বেঞ্চ জাতীয় রাজধানী অঞ্চলে পরিবেশ বান্ধব সবুজ বাজি সহ সব আতশবাজির ওপরে এক বছরের নিষেধাজ্ঞা আরোপ করে। ফিলিপিন্সের দক্ষিণাঞ্চলে গতকাল দুবার শক্তিশালী ভূমিকম্পে অন্তত ৭ জনের মৃত্যু হয়েছে। প্রথমবার ভূকম্পন অনুভূত হয় দাভাও ওরিয়েন্টালের মানা শহরে। রেক্টার স্কেলের তীব্রতা ছিল ৭.৪। ভূমিকম্পের কেন্দ্রস্থলের আশেপাশে ৩০০ কিলোমিটার এলাকা জুড়ে সুনামির সতর্কতা জারি করা হয়। এর ৭ ঘণ্টা পরে আবার ৬.৮ তীব্রতার ভূমিকম্প অনুভূত হয়। এখানেও জারি করা হয় সুনামির সতর্কতা। দিল্লির অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়ামে ভারত ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে ভারত প্রথম ইনিংসের শেষ খবর পাওয়া পর্যন্ত দ্বিতীয় দিনের শুরুতে ২ উইকেটে ৩১৮ রান নিয়ে ব্যাট করতে নামে ভারত। যশস্বী জয়সওয়াল ১৭৫ রান করে আউট হন। অধিনায়ক শুভমন গিল ৭৫ ও ধ্রুব জুরেল ৭ রানে অপরাজিত রয়েছেন। ওয়েস্ট ইন্ডিজের জামেল ওয়ারিকান ৩টি উইকেট নিয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে PM Dhan Dhanya যোজনা সহ কৃষি ও সহায়ক ক্ষেত্রে ৪২,০০০ কোটি টাকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু আসন্ন উৎসবের মরশুমে ভাড়া যাত্রীদের আয়ত্তের মধ্যে রাখার জন্য বিমান পরিবহন সংস্থাগুলিকে আর্জি জানিয়েছেন। খবর শেষ হলো। পরবর্তী খবর।